হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা চলেছি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম প্রাকৃতিক বিস্ময় ভিয়েতনামের হালং বের একদিনের ক্রুজ ভ্রমণে। হাজার হাজার চুনাপাথরের দ্বীপ, শান্ত জলরাশি, গুহা, কায়াকিং আর ভিয়েতনামি খাবারের স্বাদের সাথে থাকবো আমি এবং অন্য সব প্রাকৃতিক সৌন্দর্য সবই থাকবে আজকের এই সফরে। আমাদের আজকের যাত্রাটা শুরু হয় সকালে হালং সিটি থেকে। Hanoi শহর থেকে হালং সিটি যেতে আমাদের সময় লাগে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা। ভোরে রওনা দিয়ে আমরা বন্দর এলাকায় পৌঁছাই। এখানে রয়েছে অনেক ধরনের জাহাজ, ছোট ছোট থেকে শুরু করে বিলাসবহুল ইয়ট। ক্রুজে ওঠার সময় গাইড সবাইকে অভ্যর্থনা জানান এবং দিনভর যাত্রার পরিকল্পনা ব্যাখ্যা করেন। জাহাজে কি কি আছে, বিশ্রামের ব্যবস্থা, খাবার এবং নিরাপত্তা গিয়ার কোথায় আছে, কিভাবে ইউজ করতে হবে, সেই জিনিসগুলো সে বলে। হালং বেতে জাহাজ চলতে শুরু করলো। চারিদিকে ছোট বড় চুনা পাথরের দ্বীপ, কখনো দুটো দ্বীপের মাঝখান দিয়ে জাহাজ চলে যায়। এই বিশাল উপসাগরে প্রায় 200-রও বেশি দ্বীপ রয়েছে, যার বেশিরভাগই খুবই নির্জন, অর্থাৎ কোনো মানুষের বসবাস নেই।
আমাদের প্রথম গন্তব্য থিয়েন কং গুহা। এখানে পাথরের গঠন, প্রাকৃতিক লাইটিং এবং রহস্যময় পরিবেশ আমাদের মন জয় করেছে, যেখানে গাইড প্রতিটি শিলার আকৃতি ব্যাখ্যা করেন এবং কেউ দেখে ড্রাগনের রূপ, কেউ বা হাতির মতো, এক একটা এক এক রকম সৌন্দর্য বহন করছিল। আমরা সবকিছু দেখছিলাম আর এক্সপ্লোর করছিলাম। মনের আনন্দে এত উপরে উঠেছি যে আমরা বুঝতেই পারিনি কোথায় আছি, কোথায় দেখছি। মনে হচ্ছে যেন প্রাচীন গুহার ভিতরে প্রবেশ করেছি আমরা। মনোমুগ্ধকর গুহার পরিবেশ এর অভিজ্ঞতা নিয়ে আমরা কিছুক্ষণ পরেই পরের অভিজ্ঞতা অর্জনের জন্য চলে আসলাম কায়াকিং করার জন্য। কায়াকিং আপনি নিজেই একটি ছোট বোট চালিয়ে যেতে পারেন গোপন একটা ছোট্ট গুহার ভেতর দিয়ে। হ্যাঁ, যেখানে যারা কায়াকিং করেন না তারা জাহাজেই পানিতে নেমে সাঁতার কাটতে পারে। জাহাজের পাশেই হচ্ছে একটা ডেক আছে, ডেকের মধ্যে উপরে বসে বিশ্রাম নিতেও পারে, যে কিছু করতে পারে। তো আমি একটা কায়াক নিয়ে ভিতরে চলে আসছি, গুহা পাড়ি দিয়ে বাহিরের সৌন্দর্যটা উপভোগ করছি। আমার কাছে অনেক ভালো লেগেছে। কায়াকিং শেষ করে সবাই যখন বিকালে আবার শিপে ফিরল, তারপরে খাবার পরিবেশন শুরু হয়, যেখানে ছিল সি ফুড, ফ্রাইড রাইস, সবজি, ডিম, স্যুপ ও ফলমূল ও সুস্বাদু খাবারের। তো খাবার খাওয়ার পরে সবাই কেউ গল্প করছে, ছবি তুলছে, আবার কেউ আরাম করছে আরাম কেদারায় বসে।
শেষ বিকেলের সূর্যটা হেলে পড়েছে, চারদিকে নরম আলো পড়ে দ্বীপগুলোর উপর। আমাদের জাহাজ ধীরে ধীরে হালং সিটির দিকে ছুটে চলছে। এই মুহূর্তটা সবচেয়ে শান্ত থাকে এবং সবচেয়ে বেশি সৌন্দর্যময়। আমরা সবচেয়ে বেশি উপভোগ করছি এই মুহূর্তটা আমাদের চা এবং কফির সাথে। আপনিও যদি কখনো ভিয়েতনামে ঘুরতে আসেন, তাহলে এই হালং বের একদিনের ক্রুজ ভ্রমণটা করতে পারেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য।